আপনার জীবন কি থেমে গেছে? আপনি কি বারবার ব্যর্থ হচ্ছেন? ভগবান শিব নিজে বলেছিলেন এমন তিনটি কথা, যা যদি আপনি হৃদয় দিয়ে বুঝতে পারেন, তবে আপনার পুরো জীবন বদলে যেতে বাধ্য। আজকের ভিডিওতে সেই অলৌকিক তিনটি কথাই তুলে ধরছি, যেগুলো শুনলে আপনি কাঁপবেন, ভাববেন, এই কথাগুলো তো যেন ঠিক আমার জন্যই ছিল। প্রথম কথা, নিঃশব্দে শক্তিশালী হয়ে ওঠো। ভগবান শিব কখনো নিজের শক্তি নিয়ে গর্ব করেন না। তিনি ধ্যানের মধ্যেই শক্তির মূল খুঁজে পান। তিনি বলেন, তোমার কাজ, তোমার চরিত্র, তোমার নীরবতাই বলে দেবে তুমি কে। তুমি যদি চুপ থেকেও নিজের শক্তি তৈরি করো, কেউ তোমাকে থামাতে পারবে না। জগতে সবচেয়ে বিপজ্জনক সেই ব্যক্তি যে শান্ত থেকেও ভিতরে আগুন জ্বালায়। মহাদেব শিক্ষা দেন, নিজের উন্নতি নিজের ভিতরে গড়ে তুলো, শব্দে নয়, কর্মে প্রকাশ করো। ২. যা তোমার নয়, তার পেছনে ছুটো না। মহাদেবের জীবনই এক মহা উদাহরণ। তিনি সমস্ত বস্তুবাদী জিনিস ত্যাগ করে তপস্যার পথে গিয়েছিলেন। জীবনে যা তোমার নয়, সেটা ধরে রাখলে শুধু দুঃখই বাড়বে। তুমি কাউকে ভালোবাসো, সে তোমাকে বোঝে না, ছেড়ে দাও। তুমি এমন কিছু পেতে চাইছ যা তোমার নিয়তির বাইরে, তবে ত্যাগ করো। কারণ যেটা তোমার হবে, সেটা তোমাকেই খুঁজে নেবে। মহাদেব বলেন, ত্যাগে নয়, আসক্তিতে দুঃখ থাকে। তৃতীয় কথা, সব কষ্টই একদিন আশীর্বাদে পরিণত হয়। সমুদ্র মন্থনে যখন কালকূট বিষ বের হল, তখন কেউ তা গ্রহণ করতে চায়নি। তখন ভগবান শিব নিজেই সেই বিষ পান করে নীলকণ্ঠ রূপে পরিচিত হন। তুমি যেসব কষ্ট পাচ্ছ, তা আজ বুঝতে কষ্ট হলেও কাল তোমাকে গড়ে তুলবে। তুমি যদি আজ সহ্য করতে শেখো, কাল তুমি সবাইকে ছাড়িয়ে যাবে। সফল মানুষদের পেছনে গল্প থাকে সংগ্রামের, ত্যাগের এবং কষ্টের। মহাদেব শিখিয়েছেন, কষ্ট এলে পালিয়ে যেও না, গ্রহণ করো, সেটাই তোমার শক্তি হবে। এই তিনটি কথা শুধু শুনে নয়, মনে ধারণ করো। নীরব থেকেও শক্তিশালী হও। ত্যাগে আনন্দ খোঁজো। কষ্টকে নিজের অস্ত্র বানাও। এই তিন শিক্ষা যদি তোমার জীবনের অংশ হয়ে যায়, তবে তুমি আর সাধারণ মানুষ থাকবে না। তুমি হয়ে উঠবে নিজের জীবনের শিব। আপনি যদি মনে করেন এই কথাগুলো সত্যিই জীবনের পরিবর্তন আনতে পারে, তাহলে নিচে কমেন্টে লিখুন, জয় মহাদেব। ভিডিওটি পছন্দ হলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি বাজাতে ভুলবেন না। আগামী ভিডিওতে আসছি শিবের আর এক অলৌকিক বার্তা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ওম নমঃ শিবায়। ধন্যবাদ।